এই শিল্পের স্বৈরাচার থাকতেই এখানে প্রায় ছাব্বিশটা কারখানা ইন্ডিয়ান মালিকরা কিনে নিয়েছিল। এখানে স্বৈরাচারের অত্যন্ত বড় সহযোগী সালমান এফ রহমানের এবং তাদের বন্ধুদের অনেকগুলি কারখানা আছে, যেগুলো তারা নিজেরাই বন্ধ করতে চায়। আমাদের এখানে যে বায়ার আছে, সেই বায়ারদের একটা বড় অংশ ইন্ডিয়ান। সেই ইন্ডিয়ানরা তারা যদি এখানে কারখানাগুলি বন্ধ থাকে তাহলে তাদের তো কাজ করাতে হবে, তাহলে সেই কাজগুলি তারা কোথায় করাবে? এটা বাধ্য হয়েই তারা ভারতের বিভিন্ন জেলায় জায়গায় যেখানে এখন অলরেডি তাদের গার্মেন্টসের যে অবকাঠামো সেটা তৈরি হয়ে গেছে। আমরা দেখেছি এখান থেকে এই কারখানাসমূহকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কাছে চলে যাওয়ার একটা পথ তৈরি করার জন্য এই সকল কারখানা বন্ধের আন্দোলন সংগ্রামগুলি হচ্ছে। এই যে গার্মেন্টস সেক্টরে যে আপনার হাফ প্যান্ট পরা বাহিনী কয়েকটা বিশটা বিশটা গার্মেন্টস কারখানা বন্ধ করে দিয়ে পুরো গাজীপুরের কারখানাগুলি বন্ধ করে দিল, ওষুধ কারখানাগুলি বন্ধ করে দিল, প্রায় উনিশটা ওষুধ কারখানা বন্ধ। এগুলোর পিছনে প্রতিক্রিয়ার একটা বড় ধরনের হাত আছে। এই প্রতিক্রিয়াকে এখান থেকে সমূলে উচ্ছেদ করতে হবে। আশুলিয়া এবং গাজীপুরে যে সকল লোককে গার্মেন্টস কারখানা বন্ধ করতে দেখেছে তারা প্রকৃত অর্থে শ্রমিক নয়, তারা হাফ প্যান্ট পরা বাহিনী, তারা জুট ব্যবসায়ী, তারা বিভিন্ন ধরনের স্বার্থান্বেষী মহল। মাথা থেকে আমাদের স্বৈরাচার, ফ্যাসিবাদ উচ্ছেদ হয়েছে, কিন্তু বাংলাদেশের সমাজের রন্ধ্রে রন্ধ্রে যে অন্যায়, দুর্নীতি এবং অন্যকে ঘায়েল করার যে মানসিক প্রবণতা, সেই প্রবণতাটা এখনও উচ্ছেদ হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস যেতে না যেতেই প্রায় নয়টি প্রতিক্রিয়াশীল কর্মকাণ্ড এখানে সংঘটিত হয়েছে। একটি সামরিক অভ্যুত্থান, একটি আনসার অভ্যুত্থান, রিক্সা চালকদের দিয়ে একটা অভ্যুত্থানের পরিকল্পনা, শিক্ষকদের মাঠে নামানো। আমরা দেখেছি একের পর এক এইসব ঘটনাগুলো এখানে ঘটেছে। এমনকি সর্বশেষ সারা দেশব্যাপী ডাক্তারদের যে ব্লকেট, এটাও একটা অমানবিক ব্লকেট ছিল এবং এটাও আমরা মনে করি প্রতিক্রিয়ার অংশ।
Judicial, judicial, judicial.
আমাদের এখানে জুডিশিয়াল একটা কু হয়ে গিয়েছিল প্রায়। ছাত্র জনতা যদি এটাকে সময় মতো হ্যান্ডেল না করতো তাহলে আমরা মহাবিপদগ্রস্ত হয়ে পড়তাম। এখনও কু করার অনেকগুলি উপাদান আমাদের এখানে রয়েছে। আমাদের রাষ্ট্রপতি, আমাদের পুরো যে আমলাতন্ত্র, এটা এখনও স্বৈরাচারের নিয়োজিত মানুষেরা ওখানে নিয়োজিত আছে। ফলে আমাদের সামনে অনেক কাজ, জাতীয় ঐক্য বিনির্মাণের সাথে সাথে শ্রমিক শ্রেণীর ঐক্য, এমন একটা সর্বাত্মক ঐক্য দরকার। এই যে গার্মেন্টস সেক্টরে যে আপনার হাফ প্যান্ট পরা বাহিনী কয়েকটা বিশটা বিশটা গার্মেন্টস কারখানা বন্ধ করে দিয়ে পুরো গাজীপুরের কারখানাগুলি বন্ধ করে দিল, ওষুধ কারখানাগুলি বন্ধ করে দিল, প্রায় উনিশটা ওষুধ কারখানা বন্ধ। এগুলোর পিছনে প্রতিক্রিয়ার একটা বড় ধরনের হাত আছে।
এই প্রতিক্রিয়াকে এখান থেকে সমূলে উচ্ছেদ করতে হবে। আমরা আশুলিয়া এবং গাজীপুরে যে সকল লোককে গার্মেন্টস কারখানা বন্ধ করতে দেখেছি, তারা প্রকৃত অর্থে শ্রমিক নয়। তারা হাফ প্যান্ট পরা বাহিনী, তারা জুট ব্যবসায়ী, তারা বিভিন্ন ধরনের স্বার্থান্বেষী মহল এবং তাদেরকে টাকা দিয়ে এই কারখানাগুলি বন্ধ করার চেষ্টা করা হয়েছে। আমাদের কাছে যে খবর আমরা দেখেছি, এখান থেকে এই কারখানাসমূহকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কাছে চলে যাওয়ার একটা পথ তৈরি করার জন্য এই সকল কারখানা বন্ধের আন্দোলন সংগ্রামগুলি হচ্ছে। এমন একটা সর্বাত্মক ঐক্য দরকার। এই যে গার্মেন্টস সেক্টরে যে আপনার হাফ প্যান্ট পরা বাহিনী কয়েকটা বিশটা বিশটা গার্মেন্টস কারখানা বন্ধ করে দিয়ে পুরো গাজীপুরের কারখানাগুলি বন্ধ করে দিল। এই শিল্পের স্বৈরাচার থাকতেই এখানে প্রায় ছাব্বিশটা কারখানা ইন্ডিয়ান মালিকরা কিনে নিয়েছিল। এখানে স্বৈরাচারের অত্যন্ত বড় সহযোগী সালমান এফ রহমানের এবং তাদের বন্ধুদের অনেকগুলি কারখানা আছে, যেগুলো তারা নিজেরাই বন্ধ করতে চায়। বন্ধ করতে চায় ভিন্ন একটা কারণে, বিপুল পরিমাণ টাকা লোন নিয়েছেন এবং বিদেশে পাচার করেছেন। তো এই সকল তাদের যে আমাদের এখানে যে বায়ার আছে, সেই বায়ারদের একটা বড় অংশ ইন্ডিয়ান। সেই ইন্ডিয়ানরা তারা যদি এখানে কারখানাগুলি বন্ধ থাকে তাহলে তাদের তো কাজ করাতে হবে, তাহলে সেই কাজগুলি তারা কোথায় করাবে? এটা বাধ্য হয়েই তারা ভারতের বিভিন্ন জেলায় জায়গায় যেখানে এখন অলরেডি তাদের গার্মেন্টসের যে অবকাঠামো সেটা তৈরি হয়ে গেছে, সেখানে পৌঁছে যাবে। ফলে আমরা একটা বাজার সংকটে পড়ব বড় আকারে। ষড়যন্ত্রটা অত্যন্ত গভীর, সেটা যে আজকে সকালবেলা শুরু হয়েছে তা না, সেটা গত দশ বছর ধরেই এই ষড়যন্ত্রটা চলছে গার্মেন্টস সেক্টরে। বিশেষ করে বোম্বে এবং কলকাতা ভিত্তিক অনেকগুলি কারখানা ইতিমধ্যেই সারা দুনিয়ায় তাদের ব্যবসা ভালোভাবে করছে। আপনারা জানেন যে সকল কারখানা, বিশেষ করে এখানে অনেক বড় একটা কোম্পানি, নারায়ণগঞ্জের একটা কোম্পানি, তাদের কারখানাটা গার্মেন্টস সেক্টরটা বিক্রি করে দিয়েছে। তারা তাদের স্পিনিংটা ঠিক চালু রাখছে, অন্যান্য কাজগুলি চালু রাখছে, কিন্তু গার্মেন্টস সেক্টরটা বিক্রি করে দিল। তার বড় কারণ, যদিও তাদের মাথার উপরে যে হাতিপালা, সাদা হাতি, শ্বেতহস্তিপালার অবস্থার কারণে তাদের এই গার্মেন্টস সেক্টরটা লস হচ্ছিল। শ্রমিকদের যে বেতন দেয় সেই বেতনে কারখানা লস না, লাভজনক থাকে। কিন্তু ওখানে যদি পাঁচজন ব্রিগেডিয়ার, ছয়জন বিভিন্ন মাত্রার লোকজন রাখে এবং তাদেরকে যে উচ্চমাত্রায় বেতন দেওয়া হয় এবং বিদেশি বায়ারদের কারণে বিদেশি কিছু লোকজনকে ওখানে উচ্চ বেতন দিতে হয়, তাহলে ওটা লসে লসের দিকে যায়। বাংলাদেশে যখন আদমজি সহ অনেকগুলো পাটকল বন্ধ করে দেওয়া হয়, তখন ভারতে পাঁচ পাঁচটা কারখানা নতুনভাবে সেই যেই প্রতিষ্ঠানগুলো আমাদের এখানে বন্ধ করার জন্য লোন দিয়েছিল, ওখানে আবার সেই কারখানাগুলি চালু করার জন্য তাদেরকে টাকা দিয়েছে। তো ফলে সাম্রাজ্যবাদের যে একটা কাজ আছে এখানে, আমরা সাম্রাজ্যবাদ বলছি কারণ দুনিয়াটা যে অর্থনীতি চালায় সেই অর্থনীতির মালিক তারা। কোথায় কিভাবে কখন কোন দেশটাকে ওরা শিল্পোন্নত করার চেষ্টা করবে এবং কাদের অর্থনীতিটাকে ডাউনওয়ার্ড রাখবে। যে কারণে আমরা আমাদের সরকারগুলি একেবারে ভুল তথ্য দিয়েও যখন বলে যে আমরা সিক্স পয়েন্ট ফাইভ কিংবা সেভেন পর্যন্ত আমাদের জিডিপি বেড়ে যায়, তারপরেও দেখা যায় যে আমাদের মুদ্রার মান কমে। তো জিডিপি সিক্স পয়েন্ট ফাইভের উপরে হয়ে গেলে পরে সাত হয়ে গেলে আট হয়ে গেলে দুই দুই অঙ্ক বলছিল অনেকে, তাহলে পরে তো আমার টাকার মান বাড়বে। কিন্তু টাকা যখন ডাউনওয়ার্ড হয় তখন আমরা বুঝি যে এটা আসল বিষয়টা কি, আর ভিতরের অনেক ঘা আছে, সেই ঘাগুলি অর্থনীতিবিদরা ভালো বলবেন, আমরা শ্রমিক মানুষ। তারপরে আপনাদের প্রশ্নের প্রেক্ষিতে বললাম, দুনিয়ার অর্থনীতিটাকে নিয়ে যে খেলে সেই খেলার অংশ হিসাবে আমরা নয়া অর্থনীতির প্রবণতা, সেই প্রবণতার চাপে পড়ে আমরা আমাদের এই কারখানাগুলি বন্ধ করে দিয়েছি। দেশের যে চিনির চাহিদা আছে প্রচুর, আমরা দেখলাম যে গত সরকার ছয় ছয়টা চিনি কল বন্ধ করে দিয়েছে, যাদের উৎপাদন ভালো ছিল, বাংলাদেশে তাদের চিনির চাহিদাও খুব ভালো, তারপরেও এটা বন্ধ করে দিয়ে দিয়েছে আপনার এই সাম্রাজ্যবাদী সম্প্রসারণবাদী প্রবণতার অংশ হিসাবে। আগে তা দালাল ছিল মাত্র কয়েক কতিপয় হলুদ শ্রমিক নেতারা, এখন দালালের তালিকায় এই সরকার পতনের আগ মুহূর্তে যে ঘটনাগুলি বলছেন আপনি, সেখানে আমরা দেখলাম যে ওখানে ইন্ডাস্ট্রিয়াল পুলিশও বলে যে আমরা এটা সলভ করব, ডলও বলে যে আমরা এটা সলভ করব, ডাইফি বলে আমরা এটা সলভ করব। তারপরে মন্ত্রীর আশকারা পেয়ে সবাই মিলে যখন সলভ করতে যায় তখন শ্রমিকদের যে চাহিদা তার থেকে বেশি তাদেরকে অন্য জায়গায় ট্যাক্স দিতে হয়। তাৎক্ষণিকভাবে শ্রমিকদের টাকাটা পরিশোধ না করে এরা ওনাদের চাহিদা পূরণ করার পরে শ্রমিকদেরকে কিস্তি করে দেয়। ওনারা কিস্তি করে দিয়ে ধীরে ধীরে হয়। এই যে গত কয়েকদিন আগে যে দেখলেন ওটা হলো গিয়া কিস্তি সমস্যা, ওনারা তৃতীয় কিস্তি নিতে আসছিলেন, তো মালিকরা নাই, দিতে পারে নাই, মালিকরা দেশেও নাই। তো এইসব ঘটনাগুলি শুধু একটা দুটা কারখানা না, প্রায় আঠাশ উনত্রিশটা কারখানায় এই ঘটনাগুলি আছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।